সবাই ঘুরে ঈদের ঈদের দিন আর আমরা ঘুরি ঈদের আগের দিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এটা ছিল ঈদের আগের দিনের ভ্লগ। ভ্লগটা অনেক দেরি করে হচ্ছে এডিট করা হচ্ছে। তো ঈদের দিন আগে ঈদের আগের দিন আমরা বৃহস্পতিবারে চলে গিয়েছিলাম সেই সাগরের পাড়ে ঘোরার জন্য। ভোর চারটা বাজে বের হয়েছে, আপনারা দেখতে পারতেছেন অনেক বেশি অন্ধকার ছিল। যখন আমরা বাসা থেকে বের হয়েছি অনেক অন্ধকার ছিল। আমি ঘুম থেকে উঠছি তিনটা বিশে, উঠে আমি চা বানাইছি, কারণ এখানে বসে চা খাবে এজন্য। তো চারটা দশে আমরা বাসা থেকে বের হইছি। আর এইখানে দেখতে পারতেছেন না আমি এক কাপ চা ঢেলে নিছি। আস্তে আস্তে কিন্তু সূর্যের আলো উঠতেছে। তো ম্যাডামরা ওইদিকে গেছে হাঁটতে, আমি এক কাপ চা খেয়ে আমি বসে বসে কথা বলতেছি। আর অনেক বেশি বাতাস ছিল, আস্তে আস্তে রোদ উঠে যাবে, এখন বেশিক্ষণ থাকা যাবে না। তো আমি হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম, পরে ভয়েসটা দেখি যে এত বেশি বাতাস, বাতাসে মনে করেন আমি কি বলতেছি কিচ্ছুই মানে শোনা যাচ্ছিল না। পরে আবার ডাবল করে এডিট করতে হচ্ছে। তো আজকে হচ্ছে চাঁদ রাত এই ওমানে, তো চাঁদ রাতের দিন। এখন আজকে যদি বাংলাদেশে থাকতাম তাহলে হয়তো হাতে মেহেদি দিতাম, এই সময় অনেক ব্যস্ত থাকতাম। কিন্তু আজকে ঈদের একটা আমেজ নিয়ে সারা দিন হচ্ছে ঘুরতাম। কিন্তু এখানে দেখেন সকালবেলা আসছি, আর একই জায়গায় বারবার আসতে কেমন লাগে জানি না, তারপর একই জায়গায় ওনারা বারবার আসে। এখন কি করার আছে, কিছু করার নাই। আজকে নয় বছর ধরে এখানে ঈদ করি, জীবন কোনো দিন বলতে পারবে না যে ঈদের দিন কোথাও মানে নিয়ে গেছে, ঈদের দিন কোথাও বেড়াইতে গেছি। কারণ ঈদের দিন ওরাই হচ্ছে সারা দিন ঘুরে এখানে সেখানে, আর আমাকে কোথাও নেওয়া যায় না এবং ফয়সালকেও কোথাও নেওয়া যায় না। ঈদের দিন সারা দিন আমি ফয়সাল বাসায় থাকা হয়। ঈদের পরের দিনও নেওয়া হচ্ছে নেয় না, কারণ ঈদের পরের দিনও দেখা যাচ্ছে ওনাদের ওনাদের আত্মীয় স্বজনের বাসায় দাওয়াত থাকে, তো ওখানে যায় ওরা দাওয়াত খেতে। তো আমি আর ফয়সাল বাসায় রান্না করে খাই। অনেক সময় আবার যখন দাওয়াত না থাকে ঈদের পরের দিন, তখন বাসায় আমি রান্না করি, সবাই খায়, একসাথেই খাওয়া দাওয়া করে। তো এরকমভাবে এখানে চলছে আমার ঈদ, কাটতেছে কোনো রকম। আর আমাদের যতদিন প্রবাসে আছি ঈদ কি সেটা বলতে পারবো না, কারণ ঈদে পরি না কোনো নতুন জামা, সাজি না একটু, তারপর কোথাও যাই না, মানে ঈদের কোনো ফিলই এখানে আসে না। সারাদিন চলে যায় কাজ করতে করতে, রান্না বান্না করতে করতে। প্রতিদিন যেমন কাটে ওই ঈদের দিন ওই এরকমই কাটে। তো কিছু করার নাই, এটাই হচ্ছে প্রবাস জীবন। তো আফসোস করে লাভ নাই।
একটা সময় আফসোস করতাম অনেক, এখন আর আফসোস করি না, কারণ আফসোস করে কি হবে, যেহেতু অনেকটা বছর কাটাই ফেলছি, এখন আর এই এই সময় আফসোস করে আফসোস করাটা হচ্ছে বোকামি হয়ে যাবে, এই জন্য আর এখন আফসোস করি না। তো আমিও একটু এখন উঠবো, উঠে একটু হাঁটাহাঁটি করব, যেহেতু অনেকক্ষণ ধরে বসে আছি। আর এত বেশি বাতাস ছিল, মনে হচ্ছে যে উড়াইল নিয়ে যাবে এরকম অবস্থা। তো আপনারা দেখতে পারতেছেন বারবার আমার হিজাব মানে সরে সরে যাচ্ছে এই বাতাসের কারণে। আর এই যে আমি বড় একটা ফ্লাক্সে চা বানাই নিয়ে আসছিলাম, তো চা খাওয়া শেষ, তো এখানে রেখে দিছি। এখন আমি ওইদিকে ম্যাডামের মেয়েরা খেলাধুলা করতেছে, আর ওইদিকে ম্যাডামে চলে গেছে সেই মাথায় ফয়সালকে নিয়ে ওই মাথায় চলে গেছে। তো ওই মাথায় এখন যাব হাঁটতে। আর এই দেখেন সমুদ্রের ঢেউ এত বেশি গর্জন ছিল, মানে অনেক বেশি গর্জন ছিল আজকে সমুদ্রে, আর পানিও অনেক বেশি ছিল। তো ভালো লাগতেছিল এই সময়টা, এখন ভালো লাগতেছে, একটু পরে ভালো লাগবে না, কারণ একটু পরে রোদ উঠে যাবে, আর রোদ উঠলে সমুদ্রের পাড়ে ভাল লাগে না। কিছুদিন আগে আমরা সমুদ্রের পাড়ে বিকেলবেলা আসছিলাম, বিকেলবেলা জমজমাট পরিবেশ থাকে, অনেক লোকজন থাকে, ওই সময় অনেক বেশি ভাল লাগে। কিন্তু আরবিদের একটা অভ্যাস কি, ওরা যেখানে মানুষ নাই সেখানে যাবে, ওরা মানুষজন কেন জানি পছন্দ করে না। আমি এই জিনিসটা ওদের বুঝি না। একটা জায়গায় ঘুরতে গেলে যদি মানুষজন না থাকে সেইখানে খালি জায়গায় ঘুরে কোনো মজা আছে? কিন্তু ওরা মানুষজন পছন্দ করে না, যেখানে মানুষজন থাকে সেখানে যায় না, মানে জমজাট জমজমাট পরিবেশে ওরা কখনো যায় না। এরকম খালি জায়গায় গিয়ে নিজেরা নিজেরা কতক্ষণ বসে থেকে চলে আসবে। মানে আল্লাহ যে ওদের কী দিয়ে বানাইছে আমি জানি না। ওরা মানুষ পছন্দ করে না, নিজের আত্মীয় স্বজনদের সাথে কোনো ভালো সম্পর্ক মানে যাওয়া আসা নাই। ওই বছরে একবার ঈদ আসলে ঈদের দিন সকালে গিয়া যাবে, গিয়া দশ পনেরো মিনিট বসে থেকে চলে আসবে, এই হচ্ছে ওদের হচ্ছে ঈদ, আর এই হচ্ছে ওদের আত্মীয় স্বজন। আর আমার ফয়সাল ম্যাডামের ছেলে, ও প্রতিবন্ধী, ওদের ফ্যামিলিতে কিন্তু ও একাই একটা ছেলে প্রতিবন্ধী, আর কেউ নাই। তো ওদের ওর ফ্যামিলি, ওর বাবার ফ্যামিলি, ওর মায়ের ফ্যামিলির উচিত যে ওকে একটু মাঝে মাঝে এসে দেখা দেখে যাওয়া। ওর বিশ্বাস করেন ফয়সালকে একটা মানুষ আসে না দেখার জন্য যে ফয়সাল কেমন আছে, ফয়সালের কি অবস্থা, ফয়সাল কত বড় হয়েছে। ওদের আত্মীয় স্বজন কেউ মানে এখন পর্যন্ত মনে হয় জানেও না ভালো করে যে ফয়সাল কত বড় হয়েছে, হ্যাঁ এরকম একটা অবস্থা। তো ওদের ওরা যে দেখেন ঈদ আসলে ওরা জায়গায় জায়গায় বেড়াইতে যায় আত্মীয় স্বজনের বাসায়, জীবনও ফয়সালকে নিয়ে যায় না। আর ওদের আত্মীয় স্বজনরা জীবনও বলে না যে ফয়সালকে নিয়ে আসো, ফয়সালকে দেখবো, এনারাও জীবনে বলে না। আর এই এই বিষয় নিয়ে ওদের কোনো, আমার ম্যাডামের ম্যাডামের হাজব্যান্ডের কোনো অভিযোগও নাই। আর আমাদের বাংলাদেশ হইলে কত অভিযোগ থাকতো যে আমার ছেলেকে দেখতে পারে না, আমার সন্তানকে দাওয়াত করে না, শুধু আমাদেরকে করে, তো আমি যাব না, এরকম কত অভিযোগ থাকতো। কিন্তু এইসব দেশে কোনো অভিযোগ নাই, এরা নিজেদের মতো করে হচ্ছে চলে।
তো যাই হোক, কিছু বলার নাই এখানে তাদের বিষয়। আর আরব দেশের মানুষ এরকম, এদের হচ্ছে আত্মীয় স্বজনের প্রতি ভালোবাসা কম, ভাই বোনদের প্রতি ভালোবাসা কম। এরা হচ্ছে আমরা হচ্ছে দেখা যাচ্ছে যে আমার ভাই যদি একটা কিংবা আমার বোন একটা বিপদে পড়লে আমার কাছে টাকা থাকলে আমরা কিন্তু দিয়া দিব, দিয়া হেল্প করব। কিন্তু এই দেশের মানুষ এরকম না, মানে কারো হেল্প কেউ করে না, নিজেদের মতো নিজেরা চলে, কেউ কাউকে দেখে না। দেখা হইলে কথা হয়, একটু কথা হয় এই, কিন্তু অত বেশি খাতির নাই যে সপ্তাহে সপ্তাহে দাওয়াত করে নিয়ে খাওয়াইলাম, কিন্তু মাসে একবার দাওয়াত করে নিয়ে খাওয়া খাওয়াইলাম, এরকম কিছু এই দেশে নাই। মানে আমি অনেক দিন ধরে যেহেতু এখানে থাকি, আমি এই দেশের মানে মানুষের যে একটা ভাব মূর্তি এগুলো আমি কিন্তু ভালো মতো বুঝে গেছি যে এরা আসলে কেমন। আমি কখনোই দেখি না যে এই বাসায় আমার বাসায় কোনো আত্মীয় স্বজন আসে। আর আমার বাসায় আত্মীয় স্বজন আসে না কারণ ফয়সালের জন্য, ফয়সালের জন্য কাউকে দাওয়াত করে না। ফয়সাল এরকম প্রতিবন্ধী, আমার ম্যাডাম আসলে মানে কাউকে বুঝতে দিতে চায় না যে ও এরকম প্রতিবন্ধী। তো এখানে দেখতে পারতেছেন ব্যাগের ভিউটা কত সুন্দর, দেখেন সূর্যের যে ভিউটা এত সুন্দর লাগতেছিল। আমি অনেকগুলো ভিডিও নিছি। তারপরে এখানে আমরা বসে আছি, আরেকটা জায়গায় আসছি এইখানে। তো এখানে এসে ওরা হচ্ছে খেলাধুলা করতেছিল, বসে আছি। তো মাশাআল্লাহ এই ভিউগুলো এত সুন্দর লাগতেছিল, মাশাআল্লাহ। তো এখন সূর্য উঠে গেছে, রোদ উঠে যাবে, তারপর আমরা চলে যাব। আর আসছি সেই রাত চারটার পরে, দশে, চারটা দশে বাসার থেকে বের হয়েছি, তখন রাস্তাঘাটে অন্ধকার ছিল। আর এখন আমরা নাস্তা কিনতে যাব, এখন বা সাতটা বাজে নাই, তো এখন তোর মাতাম খুলে নাই, মাতাম খুললে ওখান থেকে নাস্তা কিনবে, এজন্য লেট করতেছে। আর এই পাশে দেখেন দোলনা মোলনা ছিল, বাচ্চাদের খেলার জায়গা ছিল। ম্যাডামের বড় মেয়ে, মেঝো মেয়ে, ছোটোটা ওই কোনায় ওরা খেলাধুলা করতেছিল। ম্যাডামে ওই কোনায় ফয়সালকে নিয়ে বসেছিল, আমি এই কোনায় ফয়সালকে নিয়ে বসে, আমি এই কোনায় ফয়সাল না, আমি একাই বসেছিলাম। তো অনেক অনেক হচ্ছে ওরা খেলাধুলা করতেছিল, মজা করতেছিল। আর আমার মতো আমি মানে যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছিলাম। আর একটা বিড়াল, বিড়ালটার মনে হয় ক্ষুধা লাগছে, ও গাছের পাতা খুঁজতেছে, খাইতেছিল আর খাবার খুঁজতেছিল। আর এখানে আরেকটা জায়গায় আসছি, আমার ম্যাডাম ঘুরে ঘুরে সময় কাটাইতেছিল আর কি, যে মাতাম খোলার অপেক্ষায়। আর এখানে দেখেন উট, উটগুলা রাস্তার পাশে দাঁড়ায় ছিল। আর এখানে আমি বসে আছি, ম্যাডামরা একটু ইয়ে গেছে ফয়সালকে নিয়ে ওইদিকে গেছে ওয়াশরুমে, কারণ অনেকক্ষণ ধরে ফয়সাল বাহিরে আছে। ও ফয়সাল কিন্তু একটু পরপরই যায় ওয়াশরুমে, তো এই জন্য ম্যাডাম নিয়ে গেল ওরে। বাসায় থাকলে ফয়সাল দুই মিনিট পর পর ওয়াশরুমে যায় এরকম। তো অনেকক্ষণ ধরে বাহিরে আসছি। যাই হোক, আজকের ভিডিও এখানে রাখতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।